কোথায় জানি? ওই জোরে কন। আপনারা সব বলেছেন, আলেমরাও বলছে মদিনা। আমি জামালি বলি নবী মদিনা রে, নবী মদিনা না, তোর জানের কাছে নবী মোস্তফা। আমার আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ তুমি কোন জায়গায় আছো? আমার আল্লাহ কয়, বান্দা তোর সার রগের কাছে আমি আল্লাহ আছি। আরো জোরে বলেন। মাবুদ তুমি ডালাউ ভাবে বলেছো সার রগের কাছে আছো, তোমার বন্ধু কামলিওয়ালা নবী কোন জায়গায় আছে একটু বলে দাও। আল্লাহ বলে, বান্দারে আমার জিজ্ঞাসার দরকার নাই, কোরআন খুলো, ইহুদি খ্রিস্টান নাসারার টাকা খাওয়া বন্ধ করো, ওই চশমাটা লাত্তি মাইরা সরাইয়া দে, ইমানি চক্ষু দিয়া তাকাইয়া দেখ, আন্নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের জানের কাছে বন্ধু আছে। আরো জোরে বলেন। মাবুদ তোমার কাছে জানতে চাই, শরীয়তের চামড়াটা খুললাম, তরিকাতের গোস্ত, হাকিকাতের হাড্ডি, মারেফাতের মগজ, রক্তগুলা এখন টপ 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 করে পড়তে আছে। তোমার বন্ধু কোন জায়গায় আছে? বলে বান্দা রে, বন্ধু তো ওই জায়গায় নাই যেখানে তোমার রুহু আছে, আরো কাছে বন্ধু আছে। ওই নবীর সাথে মোহাব্বত করা দরকার আসেনি? আরো জোরে বলেন। আবু বক্কর ডাক দিয়া বলে, হুজুর আপনি তো চলে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ নবী গো, আমরা 15 দিন এক মাস যদি না খানা খাইতাম, ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের পেটটা বড় ফুরু হইয়া যাইতো। একটু জোরে গো। ওই নবী আমাগো মতন মানুষ, আমাগো মতন। বন্ধুরে, লেফের কাবার আসেনি? আচ্ছা, আপেলের কাবার আসেনি? তোষকের কাবার আসেনি? আচ্ছা, এই যে জামা আমি গায়ে দিছি, এই জামা কি আমি না আমি আলাদা একজন লোক? কথা বল না কা? এই জামা তো আমি না। বন্ধুরে আমার, বুখারী দেখো, মুসলিম, তিরমিজি, সিয়াসত্তা হাদিসটা একটু দেখো। আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, আমি তোমাদেরকে বলে দেই, আমার গোপন খবর কেউ জানে না। আমার গোপন খবর আমার আহালে বাইয়াতেরা কিছু জানে, জিব্রাইল আমার গোপন তথ্য জানে।
আরো জোরে বলেন। আসেন নবীকে ডারে বাবা, নবীর দরবারটা কি? আল্লাহর রসুল এমন একজন নবী, যেই নবীর দরবারে হাজিরা দিলে জাহান্নামীর মানুষটা জান্নাতি হইয়া যায়। আরো জোরে বলেন। নীল আসমানের নিচে কোন পীরের দরবারে হাজিরা দিলে জাহান্নাম হারাম হইবনি। এই কথা কন্যা কান। আসেন বাবা, নবীর জলিল কদর সাহাবী হযরতে আবু বক্কর যখন মুসলমান হলেন, শামায়েলে তিরমিজি যাদের ঘরে আছে কেতাবটা দেখবেন, নুরুস সুদূর কেতাবটা একটু দেখবেন, জালালউদ্দিন সুয়ুতির কেতাব আল হাবিলুল ফাতাটা একটু দেখবেন। ও বাবা, আবু বক্কর সিদ্দিক যখন মুসলমান হলো, কাফের বেঈমান বলে, আবু বকর মুসলমান হওয়ার পরে ব্যবসায় বাড়া লেগে গেছে, তুমি মুহাম্মাদের ধর্মটা ছেড়ে দাও। আবু বক্কর ডাক দিয়া বলে, কাফেরের বাচ্চারা মুখ সামলাইয়া কথা বল, নবীর দরবারে আমি যখন গেলাম আমি দিন দিন ব্যবসায় লাভবান হইতেছি। আবু জাহেল জিজ্ঞাসা করে, মুহাম্মাদের দরবারে যাইয়া কি পাইছো? কিছুই তো বুঝলাম না। মুহাম্মদ ভার্সিটিতে পড়ে নাই, কোনো কলেজেও পড়ে নাই, মাদ্রাসায়ও পড়ে নাই, সেই জন্য আমার দেশের কিছু লেবাসদারি বেয়াদবেরা কয় আমার নবী মুরুক্ষ, ঠিক কিনা? বন্ধু ঝগড়া নাই, আমার রসুল কি বলে তুমি একটু ভালো করে কানটা পরিষ্কার করে শোনো। আল্লাহর নবী বলে, ইন্নি বুইস্তু মুআল্লিম, আমি আসমান থেকে আমি নবী হয়ে আইছি শিক্ষক জমিনের মানুষের জন্য। প্রশ্ন, আল্লাহর নবী কেন মানুষের কাছে আল্লাহ পড়ান নাই? সূরা আর রহমানের তাফসির জালালাইনটা খুলেন, কাশাফ বাইজাবি খুলেন। আমার আল্লাহ বলে, আমার বন্ধুরে যদি দুনিয়ার মানুষ দিয়া যদি শিক্ষক দিয়া পড়াইতাম, বন্ধুরে কইতো মুহাম্মদ তমুকের কাছে পড়ছে। আমার বন্ধুরে কোনো দুনিয়ার কোনো শিক্ষক লাগাই নাই, কোনো ভার্সিটির শিক্ষক লাগাই নাই, আমার বন্ধুর শিক্ষক স্বয়ং আমি আল্লাহ। আরো জোরে বলেন। আমার নবীকে জিব্রাইল বলে, হুজুর আপনি পড়েন ইকরা। আমার নবী বলে, জিব্রাইল কি বলো? মা আনাবি কারিম, জিব্রাইল রে আমি পাঠকদের অন্তর্ভুক্ত না। ও জিব্রাইল, তোমার কাছে জানতে চাই, তুমি আইছো জিব্রাইল কোরআনের বাণী নিয়ে, আলিফ লাম মিম এইটার অর্থ কি? ইয়াসিন তা হা হা মিম এটার অর্থ কি? আল্লাহু আলামু ওয়া রাসূলু। জিব্রাইল বলে, আমি জানি না, আল্লাহ ও আল্লাহর রসুল জানে। বলে, জিব্রাইল রে, আমি আল্লাহর সাথে এমন কিছু, আমার সাথে আল্লাহর কথা হয়, সেখানে তুমি জিব্রাইলের দরকার হয় না।
আরো জোরে বলেন। আবু বক্কর সিদ্দিক আমার নবীর দরবারে যাইতেছে, আবু জাহেল ডাক দিয়া বলে, এই মুহাম্মাদের দরবারে যাইও না। কয় কেন? এই জন্য যাইও না, এই মুহাম্মাদের দরবারে যাওয়া যাবে না, বাপদাদার ধর্মে চুনকালি মারছে, আমার নবীর কণ্ঠর উপরে আবু জাহেল কথা বলবে, এটা আল্লাহ সহ্য করতে পারে? আরো জোরে বলেন। আমার নবীর দরবারে আবু বক্কর সিদ্দিক গেলেন। আমার নবীর দরবার থেকে যখন আসলেন, আবু জাহেল উতবা সাহেবারা বলতেছে, ও আবু বক্কর, নবীর দরবারে গেলা, ঠিক আছে, আমি তোমার কাছে জানতে চাই এই মুহাম্মাদের দরবারে যাইয়া কি ফায়দা পাইছো? কয় তুমি জানো না, আমার নবী এমন একজন নবী, আমার নবী সম্পর্কে আমার আল্লাহ বলে, মান রানি ফি মানামি ফাকাদ্রাল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিহি। আমার বন্ধুর চেহারার যদি দিকে কোনো ইমানদার তাকাইতে পারে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিব। আরো জোরে বলেন। বন্ধুরে আমার, শামায়েলে তিরমিজি যার ঘরে আছে, এই মান রানীর উপরে 27টা হাদিস আছে। মিথ্যা যদি হয় কেতাবটা নিয়ে আসো, আমি পইরা তোমাদেরকে শুনাইয়া দিব। আল্লাহর নবী কি কেমন তারা নবী? আল্লাহর নবীর সম্পর্কে আবু বক্কর বলেন, আমরা যদি রসুল